তো বন্ধুরা, বর্তমান সময় দেখা যাচ্ছে আমাদের জবা গাছগুলির মধ্যে নানান রকম পরিচর্যা করার পরেও আমাদের জবা গাছগুলি সঠিকভাবে বৃদ্ধি হচ্ছে না। জবা গাছগুলির মধ্যে বিভিন্ন ধরনের সারকে ব্যবহার করেও জবা গাছ থেকে কিন্তু আমরা সঠিকভাবে ফুল পাচ্ছি না। গাছের মধ্যে কুঁড়ি এলে সেই কুঁড়িগুলি হঠাৎ করে গাছ থেকে ঝরে পড়ে যাচ্ছে এবং জবা গাছের পাতা এই সময় হলুদ হয়ে যাওয়ার পাশাপাশি জবা গাছের মধ্যে সাদামাছি, মিলিবাগ ও লেদা পোকার আক্রমণ বেড়েই চলেছে। তার ফলে আমাদের জবা গাছগুলি যেমন এই সময় দুর্বল হয়ে পড়ছে, তেমন কিছু জবা গাছ এই সময় মারা যেতেও শুরু করছে। তাই এই সময় আমাদের প্রতিটি জবা গাছগুলিকে দ্রুত বৃদ্ধি করার জন্য, গাছে ভরপুর ফুল আনার জন্য, জবা গাছের কুঁড়ি ঝরাকে বন্ধ করার জন্য এবং আমাদের প্রত্যেকটা মরণাপন্ন জবা গাছগুলিকে সুস্থ, সবল এবং সতেজ করে তোলার জন্য আজ এমন একটি ঘরোয়া জিনিসকে নিয়ে আমি চলে এসেছি, যা তোমরা আমার হাতেই দেখতে পাচ্ছ। এই জিনিসটা যদি বন্ধুরা আমাদের বাড়িতে থাকে তাহলে কিন্তু আমরা আমাদের জবা গাছ থেকে সারা বছর ফুল পাবো। তেমন জবা গাছের মধ্যে সমস্ত ধরনের সমস্যাকে আমরা দূর করতে পারবো মাত্র একদিনে। তো কি এই জিনিস, কিভাবে আমাদের এই জিনিসটাকে ব্যবহার করতে হবে, এই জিনিসটা ব্যবহার করার কি কি সতর্কতা আছে, আজ এই সব তথ্যগুলিকে জানতে হতে গেলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদের দেখতে হবে এবং অবশ্যই ভিডিও শুরুতে একটা লাইক করে দিতে হবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু Kartick Horticulture কে সাবস্ক্রাইব করে নেবে। তো বন্ধুরা, শুরুতেই আমি তোমাদের কাছে যে জিনিসটা নিয়ে চলে এসেছি সেটা আর কিছুই নয়, সেটা হলো ফটকিরি, যা আমরা আফটার সেভিং সকলেই ব্যবহার করে থাকি। আজ এই ফটকিরি ব্যবহারের এমন তিনটি পদ্ধতি তোমাদের দেখাবো বা এই তিনটি পদ্ধতি নিয়ে আমরা আলোচনা করব, যা এই সময় আমাদের প্রত্যেকটা জবা গাছকে যেমন দ্রুত বৃদ্ধি বিকাশ করতে সাহায্য করবে, তেমন আমাদের জবা গাছ থেকে আমরা প্রচুর পরিমাণে এই সময় ফুল পেতে পারবো এবং আমাদের মরণাপন্ন প্রত্যেকটা জবা গাছকে আমরা মাত্র 7 দিনে সুস্থ, সবল এবং সতেজ করে তুলতে পারবো। তো চলো সময় নষ্ট না করে ভিডিওটা শুরু করা যাক এবং এই অমূল্য উপাদানটির ব্যবহার আমরা কিভাবে আমাদের জবা গাছের মধ্যে করব সেটাকে জেনে নেওয়া যাক। তো বন্ধুরা, আমাদের জবা গাছ পরিচর্যা করার ক্ষেত্রে যে প্রথম বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হলো আমাদের জবা গাছগুলিকে এই সময় দ্রুত হারে বৃদ্ধি করতে হলে, জবা গাছে প্রচুর পরিমাণে ফুল পেতে হলে শুধুমাত্র জবা গাছের মধ্যে খাবার প্রয়োগ করলে হবে না, তার সঙ্গে সঙ্গে যেটা করতে হবে আমাদের গাছের মাটিকে এই সময় কিন্তু অ্যাসিডিক করে তুলতে হবে। কারণ বন্ধুরা, আমাদের প্রত্যেকটা জবা গাছ কিন্তু অ্যাসিডিক মাটিকে পছন্দ করে। আমরা যদি সারা বছর আমাদের জবা গাছের মাটিকে অ্যাসিডিক রাখতে পারি তাহলে আমাদের প্রত্যেকটা জবা গাছ যেমন দ্রুত হারে বৃদ্ধি হবে, তেমন প্রত্যেকটা জবা গাছ থেকে আমরা কিন্তু প্রচুর পরিমাণে ফুল পেতে পারবো। কিন্তু বন্ধুরা, আমরা এই জবা গাছের মাটিকে অ্যাসিডিক করে তোলার জন্য আমরা নানান রকম জিনিসকে কিন্তু মাটির মধ্যে প্রয়োগ করি, কিন্তু তার সত্ত্বেও দেখা যায় সঠিকভাবে গাছগুলো যেমন বৃদ্ধি হয় না, তেমন গাছ থেকে আমরা সঠিকভাবে ফুল পাই না। গাছ থেকে কুঁড়ি ঝরে পড়তে লক্ষ্য করা যায় এবং গাছগুলি ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে। তো সেক্ষেত্রে আমাদের এই জবা গাছের মাটিকে দ্রুত অ্যাসিডিক করে তোলার জন্য আমরা কিন্তু এই ফটকিরিকে অনায়াসে ব্যবহার করতে পারি। এই ঘরোয়া জিনিসটিকে যদি আমরা আমাদের জবা গাছের মধ্যে একবার প্রয়োগ করি তাহলেই কিন্তু আমাদের জবা গাছের মাটি অ্যাসিডিক হয়ে উঠবে। কিন্তু বন্ধুরা, কতটা পরিমাণে প্রয়োগ করতে হবে সেটা আমাদের জানতে হবে, কারণ এই ফটকিরিকে আমরা অতিরিক্ত পরিমাণে গাছের মধ্যে কখনোই কিন্তু প্রয়োগ করতে পারবো না।
এই ফটকিরিকে যদি আমরা সঠিক মাত্রায় গাছের মধ্যে প্রয়োগ করতে পারি তাহলে এই সময় আমাদের প্রত্যেকটা জবা গাছকে যেমন আমরা সুস্থ রাখতে পারবো, সবুজ রাখতে পারবো, তেমন প্রত্যেকটা জবা গাছের মধ্যে আমরা নানান ধরনের সমস্যাকে দূর করতে পারবো। তো চলো এই ফটকিরি ব্যবহারের প্রথম পদ্ধতি কি সেটা এবার দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এইখানে যে জবা গাছটার কাছে আমি চলে এসেছি, এই জবা গাছটার মধ্যে আমি নানান ধরনের পরিচর্যা করার পরেও জবা গাছটা কিন্তু সঠিকভাবে বৃদ্ধি হচ্ছে না। এইরকম বড় বড় কুড়ি আসার পর সেই কুড়িগুলি কিন্তু ঝরে পড়ে যাচ্ছে। তো এক্ষেত্রে আমরা যেটা করব সেটা হলো বন্ধুরা, আমি এই ফটকিরিকে জবা গাছের মাটির মধ্যে প্রয়োগ করব। কিন্তু কতটা পরিমাণে করব তোমরা দেখতে পাচ্ছ আমার এখানে কিন্তু 8 ইঞ্চি টবের মধ্যেই জবা গাছটা প্রতিস্থাপন করা আছে। এই 8 ইঞ্চি টবের মধ্যে আমরা কিন্তু এতটুকু মানে 4 গ্রাম ফটকিরিকে কিন্তু ব্যবহার করব। তো বন্ধুরা, অতিরিক্ত পরিমাণে কিন্তু এই জিনিসটা কখনোই তোমাদের প্রয়োগ করা যাবে না। এই সাবধানতা কিন্তু তোমাদের প্রথমেই অবলম্বন করতে হবে। তো এই জিনিসটাকে আমরা কিভাবে প্রয়োগ করব? আমাদের হাতে যদি সময় না থাকে, আমরা যদি সহজ পদ্ধতিতে এই ফটকিরিকে ব্যবহার করতে চাই তাহলে আমাদের যেটা করতে হবে, এই 4 গ্রাম ফটকিরি আমাদের 8 ইঞ্চি টবের জন্য নিতে হবে এবং আমরা জাস্ট এরকম মাটির মধ্যে কিন্তু ফটকিরিটাকে পুঁতে রেখে দেবো। এক্ষেত্রে যেটা হবে, আমরা যখনই গাছের মাটিতে জল প্রয়োগ করব তখন এই ফটকিরির নির্যাস কিন্তু মাটির মধ্যে মিশতে শুরু করবে এবং ধীরে ধীরে গাছের মাটিকে অ্যাসিডিক করে তুলবে। তার ফলে আমাদের জবা গাছটা দ্রুত হারে কিন্তু বৃদ্ধি বিকাশ হবে। জবা গাছের পাতা হলুদ হয়ে যাওয়া, পাতা ছোট হয়ে যাওয়ার সমস্যা কিন্তু আমরা এই সময় দূর করতে পারবো। তো বন্ধুরা, এই তো ছিল আমাদের ফটকিরি ব্যবহারের প্রথম পদ্ধতি। এরপর চলো আমরা এগিয়ে যাই এই ফটকিরি ব্যবহারের দ্বিতীয় পদ্ধতির দিকে। তো বন্ধুরা, এরপর যে আমাদের জবা গাছের মধ্যে দ্বিতীয় সমস্যাটাকে লক্ষ্য করতে পারছি সেটা হলো আমাদের জবা গাছের মধ্যে আমরা নানান ধরনের খাবারকে প্রয়োগ করছি, কিন্তু তার সত্ত্বেও আমাদের জবা গাছের মধ্যে সঠিকভাবে ফুল আসছে না। যদিও বা কিছু কুঁড়ি আসছে, সেই কুঁড়িগুলির মধ্যে অধিকাংশ কুঁড়ি কিন্তু গাছ থেকে ঝরে পড়ে যাচ্ছে। যদিও গাছের মধ্যে দু একটি ফুল আসছে, সেই ফুলের আকার অত্যন্ত ছোট এবং ফুলের কালার কিন্তু ফ্যাকাশে হয়ে পড়ছে। তোমরা এইসব সমস্যা থেকে কিভাবে মুক্তি পাবে সেটা তোমরা অনেকে আমাকে জানতে চেয়েছো। তো বন্ধুরা, এই সময় আমাদের প্রত্যেকটা জবা গাছ থেকে এই রকম প্রচুর পরিমাণে ফুল পেতে হলে, ফুলের আকার এবং ফুলের কালারকে স্বাভাবিক রাখতে হলে, গাছের কুঁড়ি ঝরাকে এই সময় বন্ধ করতে হলে, গাছের পাতাকে সবুজ চকচকে রাখতে হলে আমাদের কিন্তু এই ফটকিরিকে ব্যবহার করতে হবে। কিন্তু কোন পদ্ধতিতে ব্যবহার করলে মাত্র একদিনের ভেতর আমরা এই সমস্যা থেকে মুক্তি পাবো সেটা আমাদের জানতে হবে। তো চলো এই ফটকিরি ব্যবহারের দ্বিতীয় পদ্ধতি এবার আমরা দেখে নিই। তো বন্ধুরা, শুরুতেই আমাদের যেটা করতে হবে, আমাদের কিন্তু 500 ml জল নিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি এই পাত্রটার মধ্যে কিন্তু 500 ml জল নিয়েছি এবং তার সঙ্গে সঙ্গে আমাদের যে কাজটা করতে হবে, আমাদের একটা কাগজের মধ্যে কিছুটা ফটকিরি নিয়ে এরকম কিন্তু গুঁড়ো করে নিতে হবে, মানে একটু পাউডার ফর্মে ফটকিরিটাকে কিন্তু করে নিতে হবে, যাতে সঠিক মাত্রায় এই জলের মধ্যে আমরা কিন্তু ফটকিরিটাকে ব্যবহার করতে পারি। তো কতটা পরিমাণে ব্যবহার করব, এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা 500 ml জল নিয়েছি। এই 500 ml জলের মধ্যে আমরা কিন্তু এই হাফ চামচ ফটকিরিকে ব্যবহার করব।
এক চামচ মানে 5 গ্রাম এবং হাফ চামচ মানে 2.5 গ্রাম। এটা কিন্তু মাথায় রাখবে। অতিরিক্ত পরিমাণে এই ফটকিরিকে কিন্তু বন্ধুরা কখনোই ব্যবহার করা যাবে না, আমি প্রথমেই তোমাদের বলে দিচ্ছি। কারণ এই ফটকিরি যেমন গাছের উপকার করে, তেমন কিন্তু এই ফটকিরিকে অতিরিক্ত পরিমাণে গাছে প্রয়োগ করলে ফটকিরির অপকারও কিন্তু আমরা গাছের মধ্যে লক্ষ্য করতে পারবো। তাই প্রত্যেকটা বন্ধুকে বলবো যতটা পরিমাণে দেখানো হচ্ছে ততটা পরিমাণেই কিন্তু তোমরা ব্যবহার করবে, তার থেকে কম বা বেশি তোমরা গাছের মধ্যে কিন্তু প্রয়োগ করবে না। তো চলো এই জলটাকে আমরা কতটা পরিমাণে আমাদের গাছের মাটির মধ্যে প্রয়োগ করব সেটা আমরা এবার দেখে নিই। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু আমার জবা গাছের কাছে চলে এসেছি এবং এই জবা গাছটার মধ্যে কিন্তু আমি ফটকিরির জলকে ব্যবহার করব, কারণ এই জবা গাছ থেকে আমার কিন্তু প্রচুর পরিমাণে ফুল দরকার। এবং তার সঙ্গে সঙ্গে এই পাশের জবা গাছটা দেখো পাতা ফ্যাকাশে হতে শুরু হয়েছে। তো এই দুটো জবা গাছের ক্ষেত্রে আমি কিন্তু এই ফটকিরির জলকে কিন্তু ব্যবহার করব। তো কতটা পরিমাণে করব, এই যে টবটা দেখতে পাচ্ছ এটাও কিন্তু 8 ইঞ্চির টব এবং তার সঙ্গে সঙ্গে এই টবটাও কিন্তু 8 ইঞ্চির টব। এই দুটো 8 ইঞ্চির টবের মধ্যে আমরা যেটা করব 100 ml করে ফটকিরির জলকে কিন্তু ব্যবহার করব, বেশি কখনোই কিন্তু ব্যবহার করব না। দুটো টবে 100 ml করে 200 ml ব্যবহার করব। মানে এই যে 500 ml জল, এই 500 ml ফটকিরির জলকে আমরা কিন্তু 5টা টবের মধ্যে অনায়াসে ব্যবহার করতে পারবো। তো বন্ধুরা এই সুন্দর দ্রবণটি গাছের মধ্যে শুধুমাত্র ফুল আনতে, গাছের কুঁড়ি ঝরাকে রোধ করতে এবং গাছের পাতাকে হলুদ হওয়া থেকে বাঁচাতে আমাদের সাহায্য করবে না, তার সঙ্গে সঙ্গে মাটির মধ্যে সৃষ্টি হওয়া নানান ধরনের পোকামাকড়, পিঁপড়ে, ফাঙ্গাসকেও কিন্তু দূর করতে পারবে এই ঘরোয়া সুন্দর জিনিসটা। তো সেক্ষেত্রে বন্ধুরা দেখো আমি কিন্তু এই গাছটার মাটির মধ্যেও 100 ml প্রয়োগ করলাম, এই গাছটার মাটির মধ্যেও কিন্তু আমি 100 ml ব্যবহার করব। এবং এই যে ছোট্ট টবটা দেখতে পাচ্ছ, এই ছোট্ট টবটার ক্ষেত্রে আমি কিন্তু 100 ml ব্যবহার করে দিলাম। প্রত্যেকটা টবের মধ্যে আমরা কিন্তু এই সময় এই জিনিসটাকে যদি ব্যবহার করি তাহলে আমাদের প্রত্যেকটা জবা গাছ কিন্তু সবুজ চকচক করবে, প্রত্যেকটা জবা গাছের দ্রুত বৃদ্ধি বিকাশ আমরা লক্ষ্য করতে পারবো এবং ছোট ছোট জবা গাছ থেকেও আমরা কিন্তু প্রচুর পরিমাণে ফুল পেতে পারবো। তো বন্ধুরা এই তো ছিল আমাদের ফটকিরি ব্যবহারের দ্বিতীয় একটা পদ্ধতি। এরপর চলো আমরা এগিয়ে যাই আমাদের এই ফটকিরি ব্যবহারের 3 নম্বর পদ্ধতির দিকে। তো বন্ধুরা এই সময় আমরা আমাদের জবা গাছের মধ্যে যে 3 নম্বর সমস্যাটাকে এই সময় লক্ষ্য করতে পারছি সেটা হচ্ছে পোকামাকড়ের আক্রমণ। আমাদের জবা গাছের মধ্যে এই সময় সাদামাছির আক্রমণের ফলে আমাদের অধিকাংশ জবা গাছ কিন্তু দুর্বল হয়ে পড়ছে, গাছের পাতা কুঁকড়ে যাচ্ছে এবং গাছগুলো কিন্তু ধীরে ধীরে মারা যেতেও শুরু করছে। তার সাথে সাথে আমাদের জবা গাছের কিছু পাতা এইরকম কোনো কোনো পোকাতে কিন্তু খেয়ে ফেলছে, যার ফলে আমাদের জবা গাছের বৃদ্ধি বিকাশ বন্ধ হয়ে যাচ্ছে। আমাদের জবা গাছের মধ্যে আমরা সঠিকভাবে ফুল পাচ্ছি না। তার সঙ্গে সঙ্গে আমাদের জবা গাছের মধ্যে মিলিবাগের আক্রমণ হওয়ার ফলে আমাদের অধিকাংশ জবা গাছ কিন্তু এই সময় মারা যেতেও শুরু করছে।
তাই এই সব পোকামাকড় থেকে বাঁচতে আমরা কিন্তু এই ফটকিরিকে অনায়াসে গাছের মধ্যে প্রয়োগ করতে পারি। এই ফটকিরি শুধুমাত্র আমাদের গাছ থেকে সমস্ত ধরনের পোকামাকড়কে দূর করবে সেটা কিন্তু নয়, আমাদের এই বৃষ্টির সময় আমাদের ছাদ বাগানে হওয়া নানান রকম ফাঙ্গাস এবং ব্যাকটেরিয়াকেও দমন করতে সাহায্য করবে এই ফটকিরি। তো কতটা পরিমাণে এই ফটকিরিকে আমরা ব্যবহার করব, কি পদ্ধতিতে ব্যবহার করব, তো চলো সেটা এবার দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, আমরা যদি এই ফটকিরিকে আমাদের ছাদ বাগানের গাছের মধ্যে একটা ইনসেকটিসাইড এবং ফাঙ্গিসাইড রূপে যদি ব্যবহার করতে চাই, তাহলে সেক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, আমাদের কিন্তু কিছু ফটকিরিকে এরকম গুঁড়ো করে নিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু ফটকিরি গুঁড়ো করে নিয়েছি এবং তার সঙ্গে সঙ্গে আমি কিন্তু এখানে 1 লিটার জল নিয়েছি। এই 1 লিটার জলের মধ্যে আমাদের যেটা করতে হবে, আমাদের কিন্তু 10 গ্রাম ফটকিরিকে কিন্তু এখানে মেশাতে হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু ফটকিরিটা মিশিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এরপর আমরা জলটাকে কিন্তু আধ ঘন্টা রেখে দেবো। এই আধ ঘন্টা রেখে দেওয়ার পর যখন ফটকিরিটা জলের সঙ্গে মিশে যাবে তখন কিন্তু আমরা জলটা গাছের মধ্যে এবং গাছের পাতার মধ্যে কিন্তু স্প্রে করব। তো চলো কিভাবে আমরা গাছের পাতার মধ্যে স্প্রে করছি বা কিভাবে পোকামাকড় সঙ্গে সঙ্গে দূর হচ্ছে সেটা আমরা দেখে নিই। তো বন্ধুরা, আমরা কিন্তু আধ ঘন্টা পর ফিরে চলে এলাম এবং আমাদের কিন্তু ঘরোয়া ইনসেকটিসাইড এবং ফাঙ্গিসাইড কিন্তু প্রস্তুত হয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ এই যে সাদা মাছির আক্রমণ হয়েছে, আমি তোমাদের চোখের সামনে কিন্তু এই সাদা মাছিকে দূর করে দেখাবো আমি কিন্তু এই ফটকিরির জলকে ব্যবহার করে। তো দেখো, প্রথমে কিন্তু যেটা করতে হবে, আমাদের এরকম পাতা উল্টে কিন্তু আমাদের গাছের মধ্যে কিন্তু স্প্রে করতে হবে। দেখতে পাচ্ছ এই যে পরিষ্কার হয়ে গেল পাতাটা, দেখো একটাও কিন্তু পোকামাকড় নেই। আমাদের যেটা করতে হবে, পাতাটার নিচটা কিন্তু এরকম ভাবে একটু ঘষে দিতে হবে, যাতে এই পোকামাকড়ের লার্ভা এবং ডিম সম্পূর্ণভাবে কিন্তু ধ্বংস হতে পারে। তার সঙ্গে সঙ্গে বন্ধুরা, আমি যেই পাতাটার মধ্যে এই ফটকিরির জলকে প্রয়োগ করলাম, এই পাতাটার মধ্যে কিন্তু দ্বিতীয়বার আর কিন্তু পোকামাকড়ের আক্রমণ হবে না, কারণ এই সাদা মাছি কিন্তু এই ফটকিরির জল বা অ্যাসিডিক কোনো জিনিসকে একেবারেই কিন্তু পছন্দ করে না। সেক্ষেত্রে তোমরা নিশ্চিন্ত হয়ে এবং অতি সহজে এই জিনিসটাকে ব্যবহার করে গাছ থেকে কিন্তু সাদা মাছিকে অনায়াসে দূর করতে পারো। কিন্তু বন্ধুরা, আমাদের একটা জিনিসকে মাথায় রাখতে হবে, আমরা এই ফটকিরির জলকে যখন গাছের পাতার মধ্যে স্প্রে করব তখন যেন রোদ্দুর না থাকে। আমি দেখানোর উদ্দেশ্যে আমি কিন্তু এখন তোমাদের সামনে স্প্রে করছি, কিন্তু তোমরা কখনোই কিন্তু রোদ্দুরের সময় এই ফটকিরির জলকে গাছের মধ্যে প্রয়োগ করবে না। সেক্ষেত্রে গাছের তো কোনো ক্ষতি হবে না, গাছের কোনো উপকারেও কিন্তু লাগবে না। তোমরা কিন্তু এই জিনিসটাকে ব্যবহার করবে বিকাল বেলায় এবং এই পোকামাকড় তাড়ানোর জন্য আমরা এই ফটকিরির জলকে যখন ব্যবহার করব তখন কিন্তু প্রত্যেক 10 দিন অন্তর অন্তর আমাদের ব্যবহার করতে হবে, এটা কিন্তু মাথায় রাখবে। এটা মাথায় রেখেই তোমরা কিন্তু এই ফটকিরির জলকে যদি একটা সুন্দর ইনসেকটিসাইড এবং ফাঙ্গিসাইড হিসেবে ব্যবহার করতে পারো, তবেই কিন্তু তোমাদের প্রত্যেকটা গাছ থেকে সমস্ত ধরনের পোকামাকড় কিন্তু দূর হবে।
তো বন্ধুরা, এই মে মাসের শুরু থেকে যদি আমরা এই ঘরোয়া সুন্দর জিনিসটিকে আমাদের গাছের মধ্যে প্রয়োগ করতে পারি, তাহলে কিন্তু এই প্রচণ্ড দাবদাহেতে আমাদের যেসব গাছ সঠিকভাবে বৃদ্ধি বিকাশ হচ্ছে না, যেসব জবা গাছ থেকে আমরা সঠিকভাবে ফুল পাচ্ছি না, সেই সব জবা গাছের মধ্যে আমরা সঠিকভাবে ফুল পাবো। জবা গাছগুলোকে এই সময় দ্রুত হারে বৃদ্ধি বিকাশ করতে পারবো। জবা গাছ থেকে এই সময় আমরা সমস্ত ধরনের পোকামাকড়, ফাঙ্গাস এবং ব্যাকটেরিয়াকে দূর করতে পারবো। তো বন্ধুরা, আজকে এই ছোট্ট ভিডিওটা এখানেই আমি শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।